এ কি করিস? ওদিকে চল।
আবির আরেকটা বোতল হাতে নিল। রাকিব আবিরকে টানতে টানতে ওইখানে নিয়ে গেল। আবিরের আব্বু আবিরকে দেখে চমকে গেল। আতিয়া কেক কাটতে লাগলো। আবির হ্যাপি বার্থডে উইশ করতে লাগলো আর এক হাত দিয়ে ড্রিঙ্কস করতে লাগলো। আবিরের আব্বু কিছু বলতে যাবে, আবির তার আগে বোতল পুরো শেষ করে ফেললো। এইদিকে আতিয়া সবাইকে কেক খাওয়াতে লাগলো। আবিরের আব্বু আবিরের দিকে এক নজরে তাকিয়ে আছে। আবির মাতাল হয়ে বলল,
মিস্টার চৌধুরী, আপনার সাথে দেখা করার খুব ইচ্ছা ছিল।
আবির, তুমি ড্রিঙ্কস করলে?
কেন মিস্টার চৌধুরী, খেতে পারি না নাকি?
আবির, উনি আমার আব্বু, তুমি এভাবে কথা বলছো কেন?
সরি আপু, আপনার আব্বুর সাথে বেয়াদবি করার জন্য।
আবির পড়ে যেতে নিলে সাথে সাথে আবিরের আব্বু ধরলে আবির সাথে সাথে ধাক্কা মেরে ফেলে দিয়ে বলল,
আমাকে ধরবেন না মিস্টার চৌধুরী, আমি একা চলতে পারি, আমার কারো সাহায্য দরকার নেই। ছোটোবেলা থেকে আমি একা চলতে শিখে গেছি।
আবিরের ব্যবহারে সবাই অবাক হয়ে যায়। আতিয়ার রেগে আবিরের গালে ঠাস ঠাস করে থাপ্পড় মেরে বলে,
বিয়াদব ছেলে, বাপের বয়সী মানুষকে এভাবে ধাক্কা কোন হিসাবে দিলে? বাবা মা শিক্ষা দিতে পারে নাই?
আবির গালে হাত দিয়ে পাগলের মতো হাসতে হাসতে বলল,
আরে আপু, ঠিক বলেছেন, কিন্তু আপু আমাকে শেখানোর জন্য তো আমার এই দুনিয়াতে বাবা মা বেঁচে নেই।
আবিরের কথা শুনে সবাই অবাক হয়ে যায়। রিয়ার আম্মু আতিয়ার বার্থডে এসেছিল, আবিরের কাছে এসেছে, বলল,
আবির, তুমি এখানে কি করছো?
আরে শাশুড়ি আম্মু যে, আপনি এখানে এসেছেন, ধন্যবাদ। আপনার কথা বিশ্বাস হচ্ছিল না, এখন সব প্রমাণ পেয়ে গেছি।
আবির, বাসায় চলো।
বাসায় কেন যাব? কার বাসায় যাব?
তোমার বাসায় যাবে, কার বাসায় আবার?
আমার কোনো বাসা নেই, আমি তো এতিম। না আমার বাসা আছে, না আমার বাবা মা আছে। সরি সরি চৌধুরী সাহেব, সরি এভাবে ধাক্কা দেওয়ার জন্য। সবারই কাছে ক্ষমা চাই, এনজয় করেন।
আবির কথাটা বলে হাঁটতে লাগলো। পড়ে যেতে নিলে সাথে সাথে রিয়ার আম্মু ধরে ফেলে। আবির রিয়ার আম্মুকে বলল,
আন্টি আমাকে ছাড়েন, আমাকে যেতে দেন।
দোস্ত, তুই কি ছেলেটাকে চিনিস? কে এই ছেলে? তোকে শাশুড়ি আম্মু বলছে মানে?
ওকে পরে বলছি, একটু লেবুর পানির ব্যবস্থা করে দে তো। রাকিব, একটু ধরো ওকে।
রাকিব আবিরকে ধরে একটা রুমে নিয়ে যায়। রিয়ার আম্মু লেবুর পানি নিয়ে গিয়ে আবিরকে খাওয়া দেয় জোর করে। আবির বমি করতে লাগলো। আবির বমি করতে করতে আবির ক্লান্ত হয়ে যায়। আবির খাটের উপরে শুয়ে দিল।
আতিয়া, আতিয়ার আম্মু, আবিরের আব্বু ভিতরে আসলো। রিয়ার আম্মুকে উদ্দেশ্যই বলল,
আবিরের কী অবস্থা?
আবির এখানে কিভাবে আসলো?
আন্টি, আমি ওকে নিয়ে এসেছিলাম, কিন্তু আবিরকে আপনারা চেনেন কিভাবে?
তুমি ওকে কিভাবে চিনো?
ওই আমার ফ্রেন্ড। আপুর বার্থডে সব কিছু আমরা একসাথেই সাজিয়েছি। আর আবির তো এইগুলো খেতে আমাদের নিষিদ্ধ করলো, আর উল্টা নিজে এগুলো খেয়ে ফেললো। আমার তো মাথায় কিছু আসছে না।
তার মানে ওই আতিয়ার জন্য গিফট কেনার জন্য আমার থেকে টাকা নিয়েছিল আর এখানে ছিল। উহ, সব ঝামেলা কেন যে একসাথে আসে।
এইটা তার মানে তোমার ছোট ছেলে আবির?
হ্যাঁ।
কি, এই তো একদম ছোট ছেলে। এই ছেলের সাথে রিয়ার বিয়ে কিভাবে দিয়েছো আব্বু?
তুমি বিয়ে নিয়ে আসো আর এদিকে আমি টেনশন আছি। ওর জ্ঞান ফিরলে ওই কী করবে আল্লাহ জানে।
কি করবে আমি তো ওকে সব বলে দিয়েছি। আচ্ছা চলো সবাই, ও শুয়ে থাক।
আবিরকে রেখে সবাই চলে গেল। সবাই খাবার খেতে লাগলো। খাবার খেয়ে যার যার মতো বাসায় চলে গেল, শুধু রাকিবের কাজিনরা বাদ দিয়ে। এইদিকে আবিরের জ্ঞান ফিরলে নিজেকে রুমে আবিষ্কার করে আবির তাড়াতাড়ি উঠে পড়ে। রুম থেকে বের হয়ে দেখে সবাই সোফায় বসে আছে। আবির স্বাভাবিকভাবে সবার সামনে গিয়ে বলল,
I am sorry, আমার জন্য আপনাদের পার্টি নষ্ট হয়ে গেছে।
তোমার জ্ঞান ফিরেছে? আম্মু, আবিরকে খাবার দাও।
ধন্যবাদ বলার জন্য, আমি খেতে পারবো না। আমার স্ত্রী অনেকবার কল দিয়েছে, আমাকে যেতে হবে, ওই হয়তো টেনশন করছে।
আবির, তুমি আমার উপরে রেগে আসো তাই না? আবির, আমার সব কথা শুনে তারপর যা শাস্তি দেওয়ার আমাকে দিও।
সরি আঙ্কেল, আমি হয়তো নেশার ঘোরে আপনার সাথে বেয়াদবি করে থাকলে আমাকে ক্ষমা করে দিয়েন।
আবির, এসব কি বলছো? আমি তোমার আব্বু, আঙ্কেল বলছো কেন?
ছি ছি আঙ্কেল, আপনি তো আমার বাবার মতো, বাবা না। আপু, আন্টি, প্লিজ আঙ্কেলের কথায় সত্যি ভেবে নিয়েন না। আসলে আঙ্কেল অনেক ভালো মনের মানুষ, তাই আমাকে ছেলের মনে করে। আমার সাথে আঙ্কেলের কোনো সম্পর্ক নেই।
আবির, আমরা সব জানি তুমি কে, তাই মিথ্যা বলতে হবে না, তুমি শান্ত হয়ে বসো।
ও, সব জানেন? যাক তাহলে অনেক ভালো। আচ্ছা আমি আসছি। আর হ্যাঁ আন্টি আর আপু, আপনাদের সাথে আবার আমার দেখা হবে। সেদিন আপনাদের জন্য একটা সারপ্রাইজ থাকবে। বাই।
আবির মিষ্টি করে হাসি দিয়ে বাসা থেকে বের হয়ে গেল। আবির বাইকটা নিয়ে জোরে স্পিড গাড়ি চালিয়ে বাসায় চলে যায়। বাসায় গিয়ে ডুপ্লিকেট চাবি দিয়ে বাসার ভিতরে ঢুকে দেখে রিয়া সোফায় ঘুমিয়ে আছে। আবির রিয়াকে কোলে তুলে নিয়ে রুমে চলে যায়। রিয়া চোখ খুলে আবিরকে দেখে বলল,
আমাকে নিচে নামাও। তুমি এত রাত কোথায় ছিলে?
তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি কি সব মনোযোগ দিয়ে শুনবে?
কি কথা? আর তুমি নেশা করছো?
করেছিলাম।
এই বয়সে নেশাও করো?
করি নাই কখনো, এই প্রথম করে দেখলাম। যাই হোক, আমি তোমাকে যা বলতে চাই প্লিজ মনোযোগ দিয়ে শুনবে আশা করি।
ওকে, বলো।
রিয়া, তুমি যদি জানতে পারো আমার আব্বু আম্মু দুজনই চরিত্রহীন, তাহলে কি তুমি আমার হাত ছেড়ে দিবে?
কি পাগল হয়ে গেছো? নিজের মা বাবাকে চরিত্রহীন বলছো?
অবাক হচ্ছ? হা হা হা। আর এইগুলো আমি সব নিজে চোখে দেখে এসেছি।
কি দেখেছো?
একটা গল্প বলি শোনো। 15 বছরের একটা ছেলে স্কুল থেকে বাসায় ফিরে এসেছে। তার মায়ের রুমে গিয়ে যখন দেখতে পারে তার মা পর পুরুষের সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখে ফেলে। সেই ছেলেটা তখন বুঝতে শিখেছে অল্প অল্প। ছেলেটা রাগে মাথায় তার মায়ের বয়ফ্রেন্ডকে লাঠি দিয়ে শরীরে যত শক্তি ছিল সবটুকু দিয়ে মেরেছিল। লোকটা অজ্ঞান হয়ে পড়ে যায়, তার মাথা দিয়ে রক্ত পড়তে শুরু করে। আর ওই ছেলেটার মা ওই ছেলেটাকে ওই লাঠি দিয়ে মাথায় বাড়ি মেরে ওইখানে অজ্ঞান করে দিয়েছিল। আর ওই লোকটা সবার সামনে নিজেকে পাগল বানিয়ে নিয়েছিল। তার হাত পা নাকি ভেঙে গেছে। সেই অভিনয় করে 3 বছর হসপিটাল থেকে চিকিৎসা নিতে থাকে। আর ওইদিকে ছেলেটার মা তার বয়ফ্রেন্ডের প্রতিশোধ নেওয়ার জন্য দিনের পর দিন ছেলেটার উপর অত্যাচার করে। এমনকি ছেলেটার পিছনে তার বয়ফ্রেন্ডের ভাস্তিকে লাগিয়ে দিয়েছিল। এক বছর ভিতরে ছেলেটা ওই মেয়েটাকে অনেক ভালোবেসে ফেলে, কিন্তু মেয়েটা তার চাচুর প্রতিশোধ নেওয়ার জন্য মিথ্যা ভালোবাসা অভিনয় করে। এমনকি ছেলেটাকে ফাঁসে ছিন্না রাগী একটা মেয়ের সাথে বিয়ে দিয়ে দেয়, যাতে ছেলেটার স্ত্রী ও তার উপর অত্যাচার করে।
আবির কথাগুলো এক নিঃশ্বাসে বলে ফেলল। আবিরের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। রিয়ার বুঝতে এক মুহূর্ত বাকি রইল না। রিয়া আবিরকে বলল,
তার মানে আমার সাথে তোমার বিয়ে প্ল্যান করে দেওয়া হয়েছে?
হ্যাঁ, যাতে তুমি আমার ভাইয়ার জন্য অবহেলা করতে পারো।
ছি, তোমার আম্মু এত জঘন্য খেলা খেলছে, কিন্তু এখানে তোমার আব্বু চরিত্রহীন কিভাবে হইল?
আবির রিয়াকে ওর আম্মু যেভাবে বলছে সব কিছু খুলে বলল। আবির চোখ দিয়ে শুধু পানি বের হচ্ছে। রিয়া আবিরকে বুকের সাথে জড়িয়ে নিয়ে বলে,
আবির, কান্না করো না, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি 3 বছরে যতটা কষ্ট পেয়েছো আমি তোমাকে আর সেই কষ্ট পেতে দিব না। কেউ তোমার পাশে থাক বা না থাক, আমি তোমার পাশে থাকবো আমার মৃত্যুর আগ পর্যন্ত। আমি কোনোদিন তোমার হাত ছেড়ে দিব না।
রিয়ার কথা শুনে আবির জোরে জোরে কান্না করতে লাগলো আর বলতে লাগলো,
রিয়া, আমি আর পারছি না, আমি এগুলো আর সহ্য করতে পারছি না। বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। এই ফ্যামিলিতে জন্ম নিয়েছি, না নিজের আম্মুর ভালোবাসা পাইলাম আর না আব্বুর। সবাই শুধু নিজের ভালোবাসা মানুষকে বেছে নিল, কেউ আমার কথা ভাবে না। আমার বেঁচে থেকে কি হবে বলো?
কান্না করো না, কে কি করলো ওইটা দেখার বিষয় না। আবির, তোমার সাথে এখন আমার লাইফটা জড়িয়ে গেছে, তাই তুমি এখন আমার জন্য হইলেও তোমাকে বেঁচে থাকতে হবে। মরার কথা মুখে নিবে না।
আবির রিয়াকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। রিয়া আবিরকে সোজা করে বসিয়ে দিয়ে আবিরের ঠোঁট সাথে নিজের ঠোঁট বসিয়ে দিল। রিয়া আস্তে আস্তে আবিরকে নিজের করে নিতে লাগলো। আস্তে আস্তে আবির রিয়ার মাঝে হারিয়ে গেল। দুইজন সুখের সাগর থেকে বের হয়ে আসলো। আবির রিয়ার বুকের উপরে মাথা দিয়ে শুয়ে থাকলো। রিয়া আবিরের মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিতে লাগলো। দুইজন কখন ঘুমিয়ে যায় নিজেরাও জানে না। সকালে রিয়ার ঘুম ভাঙলে রিয়া আবিরকে ডাকতে লাগলো। আবির ঘুমের ঘোরে রিয়াকে জড়িয়ে ধরে বলল,
উফ, ঘুমাতে দাও তো।
এই ফাজিল, অনেক বেলা হয়ে গেছে, ওঠো, কলেজে যেতে হবে তো আমাকে।
আজকে না গেলে হয় না?
এই ছেলেটার মাথাটা গেছে, ওঠো বলছি, না হলে মেরে ভর্তা বানিয়ে দিব।
রিয়ার কথা শুনেই লাফ দিয়ে উঠে পড়ল। আবির বাচ্চাদের মতো মুখ করে বলল,
তুমি বউ নাকি অন্য কিছু?
আবিরের মুখ দেখে রিয়া ফিক করে হেসে দিল। আবিরের নাক হালকা করে টেনে দিয়ে বলল,
আমি আপনার বউ, অন্য কিছু আবার কি?
ও আচ্ছা, দেখি তো টেস্ট করে এটা বউ নাকি অন্য কিছু।
কথাটা বলে আবির রিয়াকে টান দিয়ে খাটের উপরে শুয়ে দিয়ে রিয়ার উপরে উঠে ঠোঁটের দিকে যাবে, তখনই তুলি দরজা খুলে ভিতরে এসেছে। যেই বলবে সাথে সাথে আবির আর রিয়াকে ছেড়ে দেয়। দুইজন দরজার দিকে তাকিয়ে দেখে তুলি। আবির রেগে গিয়ে বলল,
ভাবি, আপনার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? একজন স্বামী স্ত্রীর রুমে আসতে যে নক করে আসতে হয়, এইটা কি জানেন না নাকি?
রিয়া আবিরের দিকে রাগী লোক নিয়ে বলল,
চুপ, ভাবি কিছু বলবেন কি?
ম্যাম, আপনি কি কলেজ যাবেন না? আম্মু আপনাকে ডাকতে পাঠিয়েছে।
আমাকে বাসায় ম্যাম কেন বলছো? বাসায় আমি তোমার সম্পর্কে ছোট, তাই তুমি আমাকে আপু বলে ডাকতে পারো। কলেজে গিয়ে আমাকে ম্যাম বলো।
আচ্ছা, আপনারা তাহলে আসেন।
তুলি রুম থেকে বের হয়ে ওর রাগে শরীর জ্বলতে লাগলো। রিয়া আর আবিরের দিকে তাকিয়ে বলল,
তুমি তুলির সাথে এমন ব্যবহার করলে কেন?
আমার ইচ্ছা তাই। আচ্ছা থাকো, আমি গোসল করে রেডি হয়ে নেই। আর তুমি কি আমার সাথে যাবে নাকি একাই যাবে?
আপনার সাথে যাব।
আবির আর কিছু না বলে আলমারি থেকে শার্ট প্যান্ট বের করে ওয়াশরুমে চলে গেল। আর এইদিকে রিয়া নিজেও রেডি হতে লাগলো। আবিরের গোসল করে ওয়াশরুম থেকে বের হয়ে দেখে রিয়া ড্রেসিং টেবিলের সামনে স্কার্ফ বাঁধছে। আবির আস্তে আস্তে পা টিপে টিপে রিয়াকে পিছন থেকে জড়িয়ে ধরল। রিয়া আবিরের স্পর্শ পেয়ে কেঁপে উঠল। আবিরকে বলল,
যান ছাড়ো, এখন দুষ্টুমি করো না, রাতে করো, এখন তাড়াতাড়ি যেতে হবে।
রাতে আবার মত চেঞ্জ করে ফেললে খবর আছে।
মন চেঞ্জ করব কেন? করবো না, ছাড়ো।
আবির রিয়াকে ছেড়ে চুল চিরুনি করে পারফিউম দিয়ে ব্যাগটা কাঁধে নিয়ে শু পরে নিল। যেই আবির রুম থেকে বের হতে যাবে তখন রিয়া বলল,
এই ঘড়ি পড়বে না নাকি?
উফ, মনে তো ছিল না।
রিয়া ঘড়িটা নিয়ে এসেছে, আবিরের হাতে পরিয়ে দিল। আবির রিয়ার কপালে চুমু দিয়ে বলল,
চলো এখন।
রিয়া আর আবিরের একসাথে নিচে নেমে গেল। আবির রিয়া সবার সাথে খেতে বসলো। আবিরের আব্বু কিছু বলতে যাবে, আবির হালকা খেয়ে বলল,
যান, আমি আর খাবো না, তুমি খেয়ে বাইরে আসো।
জান, আবার তুমি? কিরে, বউয়ের প্রেমে দেখি তুমি বলা শিখে গেছোস?
আপনার তাতে কোনো সমস্যা?
সমস্যা কেন হবে? আর তোর কথার ধরন এমন হয়েছে, মেরে না একদম হাত পা গুঁড়া করে ফেলবো।
ভাইয়া, ভাষা ঠিক করে কথা বলবেন।
ভাষা ওই ঠিক করবে নাকি তুই ঠিক করে কথা বলবি?
আবিরও ওর আম্মুর দিকে তাকিয়ে মিষ্টি করে হেসে বলল,
যাক আম্মু, আপনার এইটাই ভালো লাগে। আপনার এক সন্তানকে নিয়ে চিন্তা না করলেও বড় সন্তানকে নিয়ে চিন্তা করেন, তাকে ভালোবাসেন, সারা জীবন এভাবেই পাশে থাকেন। ভাইয়াকে কখনো আমার মতো অবহেলা কষ্ট দিয়েন না, নিজের সুখের কথা ভেবে অন্য কাউকে কষ্ট দিয়েন না।
আবির আর কোনো কথা বলল না, সোজা বের হয়ে গেল। রিয়া হালকা খেয়ে উঠে চলে গেল। আবির বাইকের উপরে বসে আছে। রিয়া গিয়ে পিছনে উঠে পড়ল। আবির বাইকটা চালাতে শুরু করে দিল। অনেক দূর যাওয়ার পর আবির রিয়াকে চুপ থাকতে দেখে আবির রিয়াকে বলল,
প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পটির পঞ্চম পর্ব এখানেই শেষ করা হলো। গল্পটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে করে আমাদের প্রত্যেকটি নতুন নতুন গল্পের নোটিফিকেশন আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।